বাজান, ও বাজান,
কিরে কি হয়েছে?
ওই যে কমিশনার দাউদ খান, হে আমাগো এলাকায় নির্বাচনী জনসভা করব, তাই রাইতে খাওয়ানোর লেগে কিছু টাকা চাইছিলাম, টাকা তো দিলই না, উল্টা আমার আরো সাইজ করে দিল।
হ্যাঁ কস কি?
হ, হেরা আমার গালে জুতা মারছে। এই দেখো, আমি আর এই শহরেই থাকুম না বাজান, চল আমরা গ্রামে চলে যাই।
আরে রাখ, তোর গালে যে জুতা মারছে তারে তো আমি দেখুমি, শুধু আরে না সারা দুনিয়াটার আমি দেখা নিমু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গতবার আপনারা আমারে ভোট দিয়ে পাশ করাইছেন, আমি ভুলি নাই, আমিও আপনাদের জন্য অনেক কিছু করছি।
বলে নাই।
খালি একটা বিষয় আমি খেয়াল করে দেখছি, আমাকে এলাকায় শিক্ষার বড় অভাব। তাই আমি সিদ্ধান্ত নিছি, এবার যদি আমারে ভোট দিয়ে জয়যুক্ত করেন তাহলে আমার নিজস্ব তহবিল থেকে কমপক্ষে দুইটা নৈশ বিদ্যালয় খুলে দেওয়ার ব্যবস্থা করব ইনশাল্লাহ। ভাই সাহেব, আর একখান কথা, গতবার বন্যায় রিলিফের মাল সামান নিয়ে একটু ঝামেলা হয়েছে, তবে এইবার এইবার আমি কথা দিতেছি, এইবার কোনো হিসাব নিকাশি থাকবে না, থাকবে না।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ থাকবে না, থাকবে না।
খালি দোয়া করেন বন্যাটা যেন ভালো মতো হয়।
দোয়া করেন।
এই যে ভাই, হালায় কত বড় সকল খোর, হ্যাঁ? গত বছর রিলিফের সব মাল বেচা খাইয়া অন কত বড় মিছা কথা কইতাছে, দেখছেন? জুতা মারেন হালারে।
আয় আয়, বাবা রে, কি তুমি বাবা, বাবা আমারে বাঁচাও, ও বাবা, বাবা রে, এত জুতা, কি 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 রে, কি রে, এত জুতা রে, আয় আয়, ওরে আমারে বাঁচাইছো।
আর একটু হইলে তো আপনার জিন্দগি তামা তামা হয়ে গেছিল।
ঠিকই কইছো, কিন্তু বিষয়টা বুঝলাম না। আমার টাকা দিয়া আমার ক্যানভাসের লাইগা মিটিং এর আয়োজন করলাম, আর সেই মিটিং এ পাবলিক আমার এই জুতা মারলো, কেসটা তো বুঝলাম না।
হ্যাঁ
না
বুঝলেন না, কেউ একজনা আপনার উপর একটা পলিটিক্স খাটায় দিছ।
কারেক্ট। আচ্ছা, তোমারে তো চিনলাম না, তুমি কেডা, কি করো?
বেকার।
খাড়াও, তোমার একটা কাম দিতেছি। ওই যে বাড়িটা দেখতেছো, আমার বন্ধুর বাড়ি, বিরাট শিল্পপতি, ওই বাড়িতে কাম করবা।
বাড়িটা দেখতে সুন্দর, ওই বাড়িতে কাম করন যায় না। আমি ওই বাড়ির মালিক ওইবার চাই।
কি মালিক হবার চাও?
হ্যাঁ
হায় হায়, কও কি!
বাহ, তোমার স্বপ্ন দেখি রাজা বাদশার মতো। ভালো ভালো ভালো, তোমার মতো লোকই আমার দরকার।
হ্যাঁ,
আমার সাথে ছোট কাম করবা?
ছোট কাম, আমি যদি কোনো ছোট কাম করি সেইটা তো বিরাট হয়ে যায়। যাজ্ঞা, আপনি যখন কইতাছেন তখন করি, তয় টাকা দেন, টাকা দেন।
কেন টাকা কেন?
আপনি একটা সম্মানী লোক, আপনার লগে থাকতে হলে আমার ড্রেস পাল্টান লাগবো না।
ও তাই তো, আচ্ছা আচ্ছা। এই নে। এই।
আরে সবটাই দেন, আমার অনেক কামে লাগবো। একটা মক্কেল ফিটিং দিলাম।